থেকে হয়। মুসলমানের ছেলে সব বুঝলাম, হুজুর আপনি বললেন ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর কাছ থেকে হয়, মেনে নিলাম, কিন্তু এটা তো আমরা ঠিক করি মাঝে মাঝে সকাল হলেই মুসলমানের ছেলে লটারি পরীক্ষা, লটারি কাটতে গিয়ে ভাগ্য পরীক্ষা করতে যায়। বলছে হুজুর ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর কাছ থেকে হয়, মেনে নিলাম, কিন্তু কি করি বলো, একটু যদি লেগে যায় দেখি না ভাগ্যটা কেমন আছে, আছে না নাই। আবার যেদিনে ওয়াজ শোনে, ছোট হুজুরের নাতি এসেছিল ফুরফুরা শরীফের, আবার আহলে বায়াতের খানদান পিন্নাগরি পীর সাহেবের পোতা, এই পীরের আওলাদ এসেছিল রে, ওয়াজ শুনেছি উড়ি সর্বনাশ, হ্যাঁ আহ মুসাফা করেছি, দোয়া নিয়ে নিয়েছি। হ্যাঁ মুসলমানের ছেলে সকালবেলা আবার মসজিদে দশ টাকা গলায় ইমাম সাহেবের সঙ্গে মুসাফা করে মনে মনে করে রাত জেগে ওয়াজ শুনেছি, মসজিদে দশ টাকা দিয়েছি, ইমাম সাহেবের সঙ্গে মুসাফা করেছি, পীরের আওলাদের সঙ্গে দোয়া নিয়েছি, আজ যেন একটু পাঁচ লাখ লেগে যায়, আল্লাহ গো আজকে অন্তত লাগিয়ে দাও, একবার যদি লেগে যায়, আমি জানি লটারি কাটা চলবে না, কিন্তু একবার লাগিয়ে দাও পাঁচ লাখ, দেখবে এমন আল্লাহওয়ালা হব তুমি ধরতেই পারবে না, তুমি ধরতেই পারবে না, এমন আল্লাহওয়ালা হব। এরকম ভিডিও ফুটেজ একটা ভাইরাল হয়েছিল না হয়নি? একটা বুড়ো মানুষ ঠিক এরকমই একটা কথা বলেছিল। জি হ্যাঁ, অথচ ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় কোথা থেকে হয়? আল্লাহ বলছে তোমার আমি হাত দিয়েছি, পা দিয়েছি, লটারি কাটা হারাম, চলবে না। ক্ষমতা দিয়েছি, বুদ্ধি দিয়েছি, মেধা দিয়েছি, যেমন পারো নিজে হাতে পরিশ্রম করে তেমন ইনকাম করো, কম হোক আর বেশি হোক, বরকত দেওয়ার মালিক আমি আল্লাহ। দুনিয়া ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। দু নম্বরই ধাপ্পাবাজি, চিটিংবাজি, জোর চোরি, লটারি কেটে ভাই আমার মানুষকে ঠকিয়ে ভেজাল মাল মিশিয়ে আল ছেটে জায়গা বাড়িয়ে অপরের মাল লুটে নিয়ে ওজনে ঠকিয়ে পয়সা করে কোনো লাভ নাই। ও পয়সা দুনিয়াতে পড়ে থাকবে, কাজে কিছু লাগবে না। খালি বেটা বাপ মরতে দেরি, বেটারা ভাগ করতে দেরি নাই। বেটা আমার বুক ফুলিয়ে কবরের পাশ দিয়ে যায়, মুক্তি পাবার আশা করি ফিরে নাহি চাই। উঠে যদি যেতে পেতাম খোদার রাহে ঘন ধন বিলায়ে দিতাম, উঠে যদি যেতে পেতাম খোদার রাহে ধন বিলায়ে দিতাম, আর দুনিয়ার বুকে লাথি মেরে কবরে আসিতাম। যারা কবরে চলে গেছে তারা কি বলে? আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন তারা কি বলে, কি বলে আক্ষেপ করে, কি বলে আক্ষেপ করে।
লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা, হায় হায়, যদি একবার দুনিয়াতে উঠে যেতে পারতাম তাহলে আমি সব আমার সম্পত্তি যা কিছু আছে আল্লাহর রাহে সাদকা দান করে দিয়ে চলে আসতাম। কিন্তু যতদিন বাঁচলেন দান করতে গিয়ে হাত কাঁপছে, আল্লাহর রাস্তায় দান করব, কত টাকা কত দিকে চলে যায়। একবার হার্ট অ্যাটাক করলে লক্ষ লক্ষ টাকা খরচ, একবার বড় একটা অসুখ হলে লক্ষ লক্ষ টাকা খরচ। ছেলের বিয়ে দিয়ে এমন বিয়ে দিচ্ছেন, লোককে দশটা গ্রামকে দেখিয়ে দিচ্ছেন লাইটিংটা করেছে দেখ, কত রকমের বিরিয়ানি করেছে জানিস, chicken biryani, mutton biryani, beef biryani, ও লোককে দেখানোর ব্যাপার ছিল। সব দুনিয়া দুনিয়া করে শেষ, আসল কাজের বেলায় ফাঁকা হয়ে গেছে, রোল নাম্বার ফাঁকা, রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা, মাস্টার খাতা দেখবে না, পরীক্ষায় পাস হবে না। ইমানকে মজবুত করুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ কখন কোন গজব দেবেন আমরা জানি না। এই মাত্র কয়েকটা দিন আগে, মাত্র কয়েকটা দিন আগে ভাইরা আমার, তরুণ যুবকেরা, ভাই আমার বিশাল বড় একটা ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্প প্লেটটা নিচে নেমে ভাই আমার নড়ে উঠেছে, সারা কলকাতা থরথর করে কেঁপেছে, আপনারা দেখেছেন কি হয়েছে না হয়নি? আমার আল্লাহর ইশারা, ওরে বান্দা শুনে রেখে দে, তোরা যতই বড় ক্ষমতাশালী হোক না কেন, সমস্ত ক্ষমতার উপর আমি আল্লাহ আমার ক্ষমতা চলে। তোরা সামান্য ক্ষমতা নিয়ে অত বড়াই করিস, সামান্য শক্তি, সামান্য লোকবল, সামান্য জনবল, সামান্য অর্থবল, সামান্য তোদের শক্তি নিয়ে এত বড়াই করিস, মানুষ মানুষকে সহ্য করিস না, মানুষ মানুষকে কষ্ট দিস, এক ভাই আর এক ভাইকে অত্যাচার করিস, জুলুম করিস, পাড়ায় পাড়ায় দল মত পার্টি পলিটিক্সের মাধ্যমে মানুষকে অত্যাচার জুলুম করিস। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দে, জেনে রেখে দেন, কত ক্ষমতা হয়েছে, কত শক্তি হয়েছে, কত তোর হিম্মত হয়েছে। আমি একবার শুধু মাটির তলাটা নাড়িয়ে দিই, তুই একবার অনুভব কর।
যেই নড়ে উঠলো, ও বাঁচার জন্য কোনটা দিয়ে যে ছুটছে কোনো ঠিক নাই। দেখেছেন তো ঘরগুলো থেকে হ্যাঁ দাঁড় করে ছুটছে সব যে যার বিল্ডিং থেকে, ওরে বাবারে ভেঙে পড়ে গেলুম রে, মরে গেলুম রে এক্ষুনি ব্যাস।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহ বলছেন বান্দারে তোরা আমাকে ভয় কর, তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। তোরা যদি আমার হয়ে যাস, আমি আল্লাহ তোদের হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কান আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। আল্লাহ বলছেন বান্দারে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমাদের উচিত এই কাবা ঘরের যিনি মালিক সে আল্লাহর ইবাদত করা। তোমাদের উচিত এই কাবা ঘরের যিনি মালিক অর্থাৎ আমি আল্লাহ, আমার ইবাদত করা। আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা পেলে তো আমি আল্লাহ তোমাদের খাওয়াই। ক্ষুধা পেলে কে খাওয়ায়? জোরে বলেন। একজন বলছে হুজুর বউ খাওয়াই, সর্বনাশ করেছে। বউ খাওয়ায় মানে? বলে হুজুর বউকে বলি খাবার দাও, বউ দেয়। আমি বউ খাওয়াই এটা ঠিক, বউ রান্না করে দেয়, খাবারটা বেড়ে দেয় এটা ঠিক, কিন্তু গলায় যদি টিউমার হয় আর খাদ্য নালীতে যদি ক্যান্সার হয় আর যদি স্টমাকটায় যদি আলসার হয়ে যায়, তাহলে বউ খাবার দিলে পেটে যাবে কি একবার আর বলো ভাই? বলে যাবে নাই। এই জন্য আল্লাহ বলছেন বান্দারে ক্ষুধা লাগলে আমি খাওয়াই, আর যখন তোমরা ভয় পাও আমি আল্লাহ ভয়টা দূর করে দিতাম।
বিশাল বড় একটা রেক্টার স্কেলে ধরা পড়লো, কলকাতার মতো জায়গাতে থরথর করে কাঁপলো, সব মানুষগুলো ছুটতে শুরু করলো, কোন দিকে বাঁচাও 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 বাঁচাও। সামান্য মানুষ, আমাদের একটুও শক্তি নাই, একটুও ক্ষমতা নাই আমাদের। একটা বাঘের থেকেও শক্তি কম, একটা হাতির থেকেও শক্তি কম, কিন্তু আল্লাহ দিয়েছিলেন মেধা, বুদ্ধি, ঠান্ডা মাথায় চিন্তা করার, ভাবার। কিন্তু সেই ভাবা, চিন্তা করা, বোঝা না করে আমরা নিজেদের শক্তির বড়াই করি, যেন বিরাট বড় পয়সাওয়ালা হয়েছি মানে বিরাট শক্তি, নেতা লিডার হয়েছি মানে বিরাট শক্তি, গুন্ডা মস্তান হয়েছি মানে বিরাট শক্তি, আমার হাতে আইন আছে, শক্তি আছে, আমি আইন আইনের লোক বলে, আমি অফিসার বলে বিরাট শক্তি। আল্লাহ বলছে একবার শুধু মাটির তলার প্লেটটা শুধু নাড়িয়ে দেবো, বুঝতে পারবি কত শক্তি। মাটির তলার প্লেটটা একবার শুধু নড়ে যাবে, শুধু বুঝতে পারবি কত শক্তি। বাঁচাও বাঁচাও, এখনো বাঁচাচ্ছি, বেশি বাড়াবাড়ি করলে বাঁচবি না, বেশি বাড়াবাড়ি করলে বাঁচবি না।
কিসের এত দরকার? হে মানুষ শোনো, আল্লাহ বললেন বান্দারে, তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ করো না, একে অপরের প্রতি হিংসা করো না, একে অপরের প্রতি পরনিন্দা করো না, তোমরা একে অপরের প্রতি হিংসা পরায়ণ হইও না। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার আপনার নবী আখির জামানার পায়গম্বর তাই বললেন, লা তাকাতাও ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান। হে তরুণ যুবকেরা, আল্লাহ বললেন বান্দারে, তোমরা একে অপরের থেকে, একে অপরের সঙ্গে হিংসা বিদ্বেষ, তোমরা একে অপরের চগলখড়ি পরনিন্দাকারী, এই সব থেকে দূরে থাকো। তোমরা একে অপরের ভাই ভাইয়ের মতো বসবাস করো। এক শ্রেণীর মানুষ মনে করে ধর্ম হলো খারাপ, ধর্মই হলো সমস্ত হিংসার কারণ। তারা জানে না ইসলাম ধর্ম পড়ুন, কোরআন পড়ুন, নবী পড়ুন, ইসলামে কোথাও অশান্তির কথা বলা নাই, ইসলামে কোথাও ঝগড়া মারপিটের কথা বলা নাই। अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, भूखे को खाना खिलाने का नाम है इस्लाम, प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम और मोहब्बत का नाम है इस्लाम।
মসজিদে অজু করার জন্য পানি ব্যবহার করি, সেটাও ইসলামে বলা হচ্ছে অতিরঞ্জিত, অতিরিক্ত পানি ব্যবহার করো না, পানির অপচয় করো না। যে ইসলামে পানি অপচয় করতে নিষেধ করেছে, সেই ইসলাম মানুষের রক্ত অপচয় কেমন করে করতে বলে? কখনোই না। এটা ভুল বার্তা, ভুল প্রচার। কোন ধর্মে কি আছে আমি বলতে পারবো না। ইসলামে কোন যুদ্ধ আগে বেড়ে করার নির্দেশ নাই। যতগুলো যুদ্ধ ইসলামে আছে সবকটা প্রতিরোধমূলক যুদ্ধ। আর প্রত্যেকটা প্রতিরোধমূলক যুদ্ধ যদি ইমানের জন্য হয়, ইসলামের জন্য হয়, কোরআনের জন্য হয়, নবীর জন্য হয়, আমার আল্লাহ তার উপর গায়েবী মাদাদ দান করেন এবং গায়েবী মাদাদ দিয়ে ম্যাক্সিমাম যুদ্ধে আল্লাহ ইসলামের বিজয় দান করেছিলেন। সেই ইমানদার কই? মুসলমান তো নামাজই পড়ে না, তাহলে ইমানদার হবে কি করে? বেদিনরা তো চাইছে যে মুসলমান নামাজ ছেড়ে দিক, কারণ নামাজ পড়লে তাদের উপর একটা এক্সট্রা পাওয়ার থাকে, ক্ষমতা থাকে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা থাকে, গায়েবী মাদাদ থাকে। তাই আমরা আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন রকম চক্রান্ত করা হয়েছে, আর আমরা সেই চক্রান্তে পা দিয়েছি। আমরা মনে মনে করছি আমরা অনেক দিন বাঁচবো, আমাদের মৃত্যুর কথা চিন্তা করতে আমাদের দেওয়া হয়নি, আমাদের শুধু আনন্দ ফুর্তির দিকে নিয়ে যাওয়া হয়েছে। সিনেমা তৈরি হয়েছে, মদ তৈরি হয়েছে, জুয়া তৈরি হয়েছে। এখন মোবাইলে দেখবেন বিভিন্ন রকম অ্যাপস তৈরি হয়েছে যাতে আপনি আনন্দের মধ্যে থাকেন, ফুর্তির মধ্যে থাকেন। কত হাস্য কৌতুক তৈরি হয়েছে, কত আপনাকে আনন্দ দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য বিভিন্ন রকম অ্যাপ তৈরি হয়েছে। আপনাকে ব্যস্ত রাখার জন্য ফ্রি ফায়ার তৈরি হয়েছে, পাবজি তৈরি হয়েছে, বিভিন্ন রকম গেম তৈরি হয়েছে। আপনি মৃত্যুকে স্মরণ করলে ভালো মানুষ হতে পারবেন, তাই মৃত্যুকে স্মরণ করতে দেওয়া যাবে না। বন্ধুরা আমার, আমি আপনাদের মাঝখানে এই জন্যই বলি, হে যুবক, আর কতদিন ধরাকে সরা মনে করবে? ইমানটাকে মজবুত করো, যে সূত্রগুলো বললাম সেগুলো মেনে চলো। কায়ামত হবে, বিচারের দিন হবে, বিশ্বাস করো। একদিন না একদিন তোমাকে পুরস্কৃত করা হবে অথবা তোমাকে সাজা দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, এটা তুমি মানো। হে যুবক, আর কতদিন আল্লাহ ভুলে থাকবেন? কত মানুষকে তুমি মরতে দেখেছ, কত মানুষের জানাজায় তুমি অংশ নিয়েছ, কত মানুষকে তুমি দাফন করতে দেখেছ, কত মানুষের কাফন পরতে দেখেছ। কাফনের কাপড়টা যে তৈরি করে সে জানে না কে পরবে, কাফনের কাপড়টা যে দোকানে রাখা হয় সেও জানে না কে পরবে, আর কাফনের কাপড়টা যে পরে সে জানে না কোন কাপড়টা আমি পরব। হে তরুণ যুবকেরা, মানুষ মারা গেলেই নাম হয়ে যায় লাশ, আর লাশ কবরে যাওয়ার আগে চলে যায় তার বাস। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দেন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথমে ইমানকে মজবুত করতে হবে, তারপরে এবার আমলের দিকে যেতে হবে, ইবাদতের দিকে যেতে হবে। আল্লাহ বলছেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মনুষ্য জাতিকে আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমি আল্লাহ সৃষ্টি করি না। অনেকে আমরা জানি এবাদত মানে শুধু কেবল নামাজ, এবাদত মানে শুধু কেবল রোজা, এবাদত মানে শুধু কেবল হজ যাকাত। না না, এর বাইরেও অনেক এবাদত আছে। এগুলো তো বড় বড় এবাদত, কিন্তু আপনি ছোট ছোট এবাদতগুলোর কথা আপনি ভুলে যান। এই ছোট ছোট এবাদতগুলোর কথা ভুলে গিয়ে বড় এবাদতগুলোকে খারাপ করে দেন। ছোট এবাদতগুলো কি শোনেন?
হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন বাবা, ছোটদের স্নেহ করা হলো ইবাদত। ছোট বাচ্চা যখন পাবেন, বাচ্চাকে কাঁদাবেন না, বাচ্চাকে মনে দুঃখ দেবেন না। পারলে বাচ্চার মাথায় একটু হাত বুলিয়ে একটা চুম্বন করুন, বাচ্চাকে খুশি রাখুন, বাচ্চার সঙ্গে মিষ্টি পোলাইট ব্যবহার করুন। আল্লাহর নবী বাচ্চাদের সঙ্গে পোলাইট সুন্দর ব্যবহার করতেন। আপনি নবী ব্যবহার করেছেন সুন্দর, আপনি করছেন। এই বাচ্চার সঙ্গে হাসি ব্যবহার করা, এটাও আপনার জন্য ইবাদত। রাস্তা দিয়ে যাচ্ছেন, হে তরুণ যুবকেরা, একটা এতিম বাচ্চা আসছে, আপনি জানেন এটা এতিম বাচ্চা, আপনি পারলে তাকে কিছু গিফট কিনে দিন, কিছু কিছু তাকে খুশি করে দিন, এতিমের মনের দুঃখ যন্ত্রণা দূর করে দিন। সেটা আপনার করার কোনো ক্ষমতা নাই, আপনি পয়সা খরচা করতে পারবেন না। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেছেন, অন্তত এতিম বাচ্চা যদি পাও, এতিম বাচ্চার মাথাতে একবার তোমার স্নেহপূর্ণ ভালোবাসা আর হাতটা বুলিয়ে দাও।
দেখেছেন, এর নাম ইসলাম। কিছু মানুষ ইসলাম কলঙ্কিত করে, ওরা জানে না। এমনি কি কেসিয়াস ক্লে, টাইসন, গ্যারি মিলাররা ইসলাম মেনেছে, বিশ্বনবী শিষ্য হয়েছে? জানতে হবে, সব গুলিয়ে ফেললে হবে না, বোঁদে আর মুড়ি এক করে ফেললে হবে না।